একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অগণিত মানুষ জীবনের কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেনি। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও কত মানুষ ভালো করে অক্সিজেন নিতে পারে না। লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কে দুর্গন্ধ বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে কত মানুষ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেনি। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে কত মানুষ নিজ সত্তাকে বিসর্জন দিয়ে অপরের হাতের পুতুল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে কত মানুষ জীবনের সর্বোচ্চ সীমা অতিক্রম করেও স্ট্রাগলটা এখনও চালিয়ে যাচ্ছে। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভরসায় কত তাসের ঘর জোড়াতালি দিয়ে টিকে আছে। অথচ যারা এই একদিন সব ঠিক হয়ে যাবে এই কোটাটা পূর্ণ করে এসেছে, তারা খুব ভালো করেই জানে কোনো কিছু ঠিক হবার নয় বলেই বেঠিক পথে চলছে। জীবন তো আর অঙ্ক নয় যে সূত্রে ফেলে দিলেই অক্ষরে অক্ষরে মিলে যাবে। কিন্তু মানুষ জানে, সব বোঝে, তবুও মানুষ ভালোবাসে, হাসে, আশায় ভাসে, যন্ত্রণা পায়, কষ্ট হয়, হতাশ হয়, তবুও মানুষ সব কিছু জেনে সব বুঝেও সামনের দিকে এগিয়ে যায়, স্বপ্ন দেখে। ওই একটা ঠিক করার জন্য মানুষ ঘোরে মনের জোরে। সব বুঝেও অবুঝ মানুষগুলোর জীবনে ওই একদিন যেন ঠিক হয়ে যায়, বড্ড দেরিতে হলেও যেন ঠিক হয়। সত্যি সত্যি একদিন যেন সব ঠিক হয়ে যায়।